হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি উপরের ক্যাপশন দেখে সবাই বুঝে গেছেন। হ্যাঁ, আজকের ভিডিওটা আসলে আমি দেখাবো কিভাবে ভিপিএন ছাড়া ফেসবুক ইউজ করবেন। কারণ বর্তমান সময়ে বাংলাদেশের যে সিচুয়েশন, আসলে ভিপিএন ছাড়া আমরা কেউই ফেসবুক ইউজ করতে পারতেছি না। তো হুট করেই চিন্তা করলাম দেখি এটার কোনো সলিউশন আপনাদেরকে দেওয়া যায় কিনা। আবার অনেকে ভিপিএন ইউজ করে গিয়ে বলতেছেন ঝামেলায় পড়ছেন বা ঝামেলা হইতে পারে, কারণ পেইড ভিপিএন ছাড়া কোনোটাই নিরাপদ না। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার আইডিটা ফলো দেবেন। এর জন্য আপনি প্রথমেই চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে দেখবেন অপেরা মিনি অ্যাপটা। অপেরা মিনি অ্যাপটা ইনস্টল করবেন। আমার এখানে ইনস্টল করাই আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল করে নেবেন। এরপরে যেটা করবেন, আপনারা সেখানে কিছু অপশন আসবে, এগুলো সবই অ্যালাউ করে দিবেন, কন্টিনিউ করে এরপরে অপেরা মিনিতে প্রবেশ করবেন। এরপর আপনি অপেরা মিনি অ্যাপটাকে ডিফল্ট করে দিবেন, কারণ সবাই গুগল ক্রোম ইউজ করি, সেক্ষেত্রে এখানে অপেরা মিনিটি আপনারা ডিফল্ট ব্রাউজার হিসেবে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনারা ব্রাউজারটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই দেখবেন এখানে ফেসবুকের লগো আছে। এখানে ফেসবুকের লগোতে চাপ দিলে আপনারা ফেসবুকে ঢুকে যাবেন। সো ফেসবুকে ঢোকার পরে আপনার কাজ হবে এখানে আপনার ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার, যে যেটা দিয়ে ফেসবুক খুলছেন সেটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। বাহ, এই যে দেখুন অটোমেটিক আমারটা লগ ইন হয়ে গিয়েছে। সো এটা খুবই সিম্পল। আর আমার ফোনে দেখুন কোনো ভিপিএন ওপেন করা নেই। আর এখান থেকে আপনি নিরাপদে আপনার ফেসবুকটি ব্যবহার করতে পারতেছেন। এখানে দেখুন আমার নোটিফিকেশন, মেসেজ সব কিছুই শো করছে। এগুলো আপনারা সেমভাবেই আদার্স ব্রাউজারের মতো এই অপেরা মিনি বা ব্রাউজার থেকেও দেখতে পাবেন। সো বিষয়টা খুব নিরাপদ আমি মনে করি, কারণ ভিপিএন ব্যবহার করা অবশ্যই নিরাপদ আমার কাছে মনে হয় নাই। সো এখান থেকে মেসেঞ্জারে আপনারা মেসেজেও কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা থাকলো। আল্লাহ হাফেজ।